হ্যালো, আসসালামু আলাইকুম। শুক্রবারের জমকালো ধামাকা সেলে আরও একটা সেল পোস্ট। এটা হচ্ছে ভিভো আইকিউ নিও নাইন, মাথা নষ্ট করা একটা ফোন, বিশেষ করে গেমারদের জন্য খুবই জোস একটা ফোন। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন কোয়ালকমের কত ভাই? Eight gen eight gen two processor দেওয়া আছে আইকিউ নিও নাইন। এবং এই এর মধ্যে যে জোস সবচেয়ে বেস্ট একটা কালার হচ্ছে রেড এবং হোয়াইটের যে কম্বিনেশনের যে কালারটি, ওই কালারটা নেওয়ার জন্য এই যে বড় ভাই আসছে। বড় ভাই কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন আপনি?
ময়মনসিংহ।
ময়মনসিংহ থেকে আসছেন। আপনি আমার ব্লগ কবে থেকে দেখেন?
এই প্রায় দুই তিন মাস হবে।
দুই তিন মাস ধরে ভাইয়া ব্লগ দেখতেছে। যে আলহামদুলিল্লাহ ফাইনালি ভাই কিন্তু চলে আসছে আমার কাছে। কিন্তু মানে তো ভাইয়া কেমন লাগছে আইসা বলেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগে। ভিডিওতে যা দেখছেন বাস্তবে সেম আছে?
হ্যাঁ, সেম।
ভাইয়া ফোন দিয়েছিল, আমি বলছি ভাইয়া দেখি আমি আপনার জন্য ট্রাই করতেছি। তো আমি স্টকে ঢোকার পরেই সাথে সাথে ভাইয়াকে আমি নক করছি, ভাইয়া ফোন দিয়েছেন আপনাকে আমি, হয়তো আপনি ধরতে পারেন নাই কিন্তু ফোন দিচ্ছি, আপনি বুঝতে পারছেন যে আমি ফোন দিছি। তো যাই হোক ফাইনালি ভাইকে দিতে পারতেছি। রেড কালারটা অ্যাকচুয়ালি মার্কেটে শর্ট, এটার মধ্যে শুধু হোয়াইট আর এবং ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল আছে, রেড কালারটা শর্ট। তো আপনারা আসার আগে অবশ্যই আমাদের সাথে কথা বলে আসবেন, যোগাযোগ করে আসবেন যে সবগুলো কালার অ্যাভেলেবেল আছে কিনা। তো এটা একদম দেখতে পাচ্ছেন অথেন্টিক সিল প্যাক করাই আছে। আইকিউ নিও নাইন এখন আনবক্সিং করা হবে। ভাইয়ার নাম কি যেন?
আমার নাম আফ্রিদি হাসান ইমন।
ইমন ভাই, ময়মনসিংহ থেকে আসে। সুদূর ময়মনসিংহ থেকে ইমন ভাই আসছে নেওয়ার জন্য। এটা এখন খুলবো আমরা। তো ইনশাল্লাহ আপনারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বেস্ট ডিভাইসটি নেওয়ার জন্য বেস্ট প্রাইসে। ভাইয়া আমি যেটা বলতে চাচ্ছিলাম, ভাইয়া হয়তো যমুনা ফিউচার পার্কে গিয়েছিল, ওনার ওইখান থেকে কাছাকাছি হয় দেখে তো উনি এখানে পায় নাই, তো উনি তাই আমাকে নক করতে বসুন্ধরা, তো উনি আমার কাছে আসছে। তা আমিও বললাম, নক দিলাম যে ভাইয়া চলে আসছে। ওয়াও খুললো, এটা আমার খুবই পছন্দের একটা ফোন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে শান্তি ভাই, ইমন ভাই
জি জি
সে এত কষ্ট করছেন যেটার লেখা নাকি?
জি জি।
ফাইনালি পাই দেখেন কেমন লাগতেছে ইমন ভাই বলেন? হ্যাঁ ভাই বলার মতো নেই আসলেই তো, পছন্দের জিনিস না পাইলে মনটা খারাপ হইতো নাকি?
এটা বলার মতো এই নাই।
ভাইকে এই ময়মনসিংহ থেকে আসেন, ময়মনসিংহ থেকে এত দূর থেকে কষ্ট করে আসছেন, যদি আবার পছন্দের জিনিস না পাইতেন এত কষ্ট ছিল অন্যরকমের, দুঃখজনক হইতো না?
হুম, জি। দুঃখজনক।
তাই হোক, ইমন ভাই যেমন খুশি ওনার পছন্দের জিনিস পেয়ে, আপনারাও কিন্তু আমাদের কাছে আসতে পারেন আপনার পছন্দের জিনিসটা নেওয়ার জন্য। তো আমাদের কাছে আসতে হলে আপনাকে বসুন্ধরা সিটিতে আসতে হবে, বেসমেন্ট ওয়ানে, শপ নম্বর পনেরোতে আমাদের সব ফোন প্যাক্স বা আর কে ইলেকট্রনিক্সে আসতে পারেন এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, বা সরাসরি ফোনে কথা বলতে পারেন। এবং আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার দিন, অনেকেই ভুলটা করে, অনেকে মঙ্গলবার এসে ফেরত যায়। আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার এবং অন্যান্য সব দিন আমরা সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত সার্ভিস দিয়ে থাকি। শুক্রবারে হয়তো আধা ঘন্টা বেশি পাবেন, কিন্তু নর্মালি আটটাই ধরে রাখাই ভালো, ওই মধ্যে আসলে আমাদের সার্ভিস দিতে সুবিধা হবে। এবং আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন বেস্ট প্রাইসে, এতটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। প্রাইস ভালো না হলে অনেক সময় ডিভাইসটি জেনুইন দেওয়ার আমরা প্রতিজ্ঞা করে থাকি এবং ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করি। এবং সবগুলো কালারে আইকিউর আমরা অ্যাভেলেবল আছে, আইকিউর সব ধরনের মডেল আমাদের কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন আপনাদের যাদের প্রয়োজন। তো এর সাথে কী কী আছে ইমন ভাই?
ওয়ান টোয়েন্টি ওয়াটের একটা ফাস্ট চার্জার, একশো বিশ ওয়াটের।
এটা কি একশো বিশ ওয়াটের? ও একশো বিশ ওয়াটের এটা। ও জেড নাইন টার্বো তো দেয় আশি ওয়াটের না?
হুম হুম
একটা ট্রান্সপারেন্ট কাভার আছে আর সেটা পিন আছে। তাই ইমন ভাই খুশি আলহামদুলিল্লাহ। আপনারা আসতে আমাদের কাছ থেকে নিরাশ হয়ে যাবেন না, খুশি থাকবেন। তো ইমন ভাই আমাদের বিষয়ে কি বলবেন?
জি,
আমাদের বিষয়ে কি বলবেন?
আপনাদের কাছে আসলাম, যদি কিছু কিছু প্রাইসের দিক দিয়ে একটু স্যাক্রিফাইস করতেন তাহলে আর একটু বেশি খুশি হইতাম।
দশে কত? আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন তো বেজার নাই, খুশি তো আপনি, প্রোডাক্ট পাইছেন তো খুশি।
না, এখন বেজার নাই।
যে আলহামদুলিল্লাহ। এমন ভাবে আপনারা আসতে পারেন আমাদের কাছে, Bashundhara city basement one shop number পনেরো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।